চাইনিজ ফুড যে এতটা দুর্দান্ত হতে পারে, আজকের ভিডিওতে সেই অভিজ্ঞতাটাই শেয়ার করছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঢাকার একটা অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্টে চাইনিজ বুফে খেতে। এখানে এসে চাইনিজদের এত দারুণ একটা আতিথেয়তা পেয়েছি, আজকের ভিডিওতে সেই অভিজ্ঞতাটাই শেয়ার করছি।
আমার সামনে দেখেন সবগুলো কিন্তু কাঁচা খাবার। এগুলো হচ্ছে এই গরম পাত্রে রান্না করে করে খেতে হবে।
You see the willow? You come, must give a discount, must and must give a discount. Inshallah.
আমার ভিডিওর স্ক্রিনশট তার যে কোনো স্টাফকে দেখা যায়, ওরা ডিসকাউন্ট প্রোভাইড করবে। Welcome to frequent traveler. আজকে frequent traveler চলে এসেছে অথেন্টিক চাইনিজ ফুড ট্রাই করতে। ভিউয়ার্স, আজকে অথেন্টিক চাইনিজ ফুড খাওয়ার জন্য চলে আসছি Yuanhang food সিটিতে। আর আমার সামনে দেখেন সবগুলো কিন্তু কাঁচা খাবার। এগুলো হচ্ছে এই গরম পাত্রে রান্না করে করে খেতে হবে। আর দেখেন আমার সামনে সব, এই যে এখানে আছে স্লাইসড বিফ, তারপর মুরগির গিলা, এরপর চিকেন, ক্র্যাব, ভেজিটেবলস, মাশরুম, কয়েক ধরনের মাশরুম। আর এর সাথে আরও এখানে কিন্তু বিভিন্ন বারবিকিউ আইটেম আছে। যেমন এটা হচ্ছে একটা চাইনিজ সবজি, এটা বারবিকিউ করে দিছে। তারপর আমরা আরও দুইটা বারবিকিউ অর্ডার করি, এই চিকেন উইংস, এর সাথে হচ্ছে মাটন। আমাদের আরও একটা বারবিকিউ চলে আসছে, এটা হচ্ছে বিফ। ভ্যারাইটিস অফ ফুড আপনি এই অথেন্টিক চাইনিজ হটপটে আসলে খেতে পারবেন। আর চাইনিজ যে কোনো রেস্টুরেন্টে আসলে চাটা একটা কমপ্লিমেন্টারি হিসেবে থাকে, এটা আপনি যতবার চাবেন ততবারই আপনাকে দিবে।
চীনের একটা বিখ্যাত খাবার হচ্ছে হটপট, যেখানে টেবিলে রাখা থাকবে এরকম একটা গরম পাত্র আর ফ্রিজে থাকবে সব কাঁচা খাবার। ফ্রিজ থেকে কাঁচা খাবারগুলো এনে টেবিলে রাখা গরম পাত্রে নিজের মতো করে রান্না করে খাবার উপভোগ করা যায়।
এই স্যুপটা দিয়ে খেতে যে কি মজা এটা।
এই রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে উত্তরা ১৩ নম্বর সেক্টর গরিবে নেওয়াজ এভিনিউর পিৎজা ইনের পাশের এই বিল্ডিংয়ের লিফটের 3। এটা হচ্ছে একটা অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্ট। তো এখানে এসেই দেখি সব চাইনিজরা তাদের রাতের ডিনার সারতেছে। এখানে বিভিন্ন দেশের লোকজন খাবার খেতে আসে, বিশেষ করে চাইনিজ, জাপানিজ, কোরিয়ান এর পাশাপাশি বাঙালি লোকজনও এই রেস্টুরেন্টে আসে। তো আমরা খাবার খাওয়ার আগে প্রথমে আপনাদেরকে ফুল রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখাই।
ভিডিও দেখো।
চাইনিজ hotpot বুফে খেতে আসলে ফ্রিজে এরকম সবগুলো খাবার কাঁচা রাখা থাকে। এখানে থাকে মাছ, মাংস, সবজি, বিভিন্ন প্রকারের মাশরুম, কাঁকড়া, তারপর চিকেন বল, মিট বল থেকে শুরু করে অনেক ভ্যারাইটিসের ফুড থাকে।
হ্যাঁ
You can full, how much full?
হ্যাঁ,
Full item you can take the same picture. No problem.
So we can take as much as we can.
Yes.
Yeah. Okay.
And I am and the English. Different, so many items you can choose. Many items. Almost Chinese people, Bangla people may like the <clears throat> spicy chicken. Spicy chicken, almost Bangla people like. Fish, duck.
If Bangladeshi people come here, so what kind of food they can order?
We can give you some decision, okay, some choose because our people understand. Bangla people which one he like. Almost you can try. Yeah, our every day must start the fresh food in the morning every day only for one day use, not second days.
বন্ধুরা, ফ্রিজে রাখা বিভিন্ন রকমের মাছ, মাংস, সবজি, তোফু, মাশরুম এগুলো থেকে এখন আমি আমার পছন্দ মতো বেশ কিছু খাবার সিলেক্ট করব। আমি যখন খাবারগুলো নিচ্ছিলাম তখন চাইনিজরা এসে আমাকে এই কাজে হেল্প করে। তারা আমাকে এক্সপ্লেন করে যে কোন কোন খাবারটা নিলে আমার জন্য ভালো হবে, এছাড়া কোন খাবার কতক্ষণ ধরে হটপটে বয়েল করতে হয়, এ ব্যাপারে তারা আমাকে কিছু আইডিয়া দেয়। চাইনিজরা কিন্তু সবসময় গরম খাবার খায়, আর তাদের টেবিলে সবসময় এরকম ইলেকট্রিক হিটার থাকে, এখানেই হটপটটা থাকবে, তারপর এটার মধ্যে খাবার গরম করে খেতে হয়। টেবিলে খাবারগুলো রেখে আমি চাইনিজকে রিকোয়েস্ট করলাম যে তাদের একটু কিচেনটা ভিজিট করব, যে চাইনিজ ফুডগুলো কীভাবে প্রস্তুত হয় এটা আমার দেখার খুব ইচ্ছা। তো এসে দেখি এখানে প্রস্তুত হচ্ছে চাইনিজ কাবাব আইটেম। চাইনিজ এই কাবাব আইটেমগুলো খেতে খুবই সুস্বাদু হয়। তারপর এই পাশে প্রস্তুত হয়েছে ফ্রাইড রাইস, এখানে বিভিন্ন ধরনের ভেজিটেবল প্রস্তুত করা হচ্ছে। হটপটের মেইন স্যুপ বেসটা তৈরি হচ্ছে এই পাত্রে। এই মেশিনে একেবারে পাতলা করে কাটা হচ্ছে স্লাইস বিফ, যেগুলা স্যুপের মধ্যে জাস্ট 2-3 মিনিট বয়েল করলেই নরম হয়ে যায়।
Thank you.
Hotpot খাওয়ার আরেকটা মেইন উপকরণ হচ্ছে একটা কাস্টম মেড সস। বিভিন্ন ধরনের উপকরণ একসাথে মিশিয়ে এই সসটা তৈরি করতে হয়। দেন হটপটে খাবারগুলো গরম করে এই সসের মধ্যে ডিপ করে করে খেতে হয়। তো এখানে আছে রসুন, ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা, তারপর তিলের তেল, সয় সস, বাদাম, ওয়েস্টার সস, এই সবগুলো একসাথে মিলেই হচ্ছে একটা সস তৈরি করতে হয়। তো এখন আমি আমার মতো করে এই সসটা তৈরি করতেছি। তারপর এটা দিয়ে হচ্ছে আমি আজকের হটপটটা এনজয় করব। বন্ধুরা, এখন ফুড এনজয় করার পালা। তো আমি প্রথমে আমার পছন্দ মতো সবগুলো আইটেম এক এক করে হটপটে দিব। তো এই ক্ষেত্রে বিশেষ করে মাংস জাতীয়, তারপরে ফিশ আইটেমগুলো হচ্ছে আপনাকে 3 থেকে 4 মিনিট ধরে বয়েল করতে হবে। সবজিও দেখা যায় যে 3 থেকে 4 মিনিট বয়েল করা লাগে। এরপরে হচ্ছে যে এগুলো এরকম হটপট থেকে একটা একটা করে তুলে সসের মধ্যে ডিপ করে করে খেতে হয়। আমি এখানে সসের সাথে হটপটের যে স্পাইসি স্যুপটা আছে এটা একটু অ্যাড করব, এতে স্যুপটা একটু পাতলা হবে। স্যুপটা বয়েল হতে হতে কমে গেলে তারা আবার এটাকে রিফিল করে দিবে। চাইনিজ যে কোনো রেস্টুরেন্টে খাবার খেতে আসলে চা সার্ভ করে। চা চাইনিজ ফুড কালচারের একটা গুরুত্বপূর্ণ অংশ।
খাবারের সাথে একটু পর পর এই তরমুজ খেতে কিন্তু খুব ভালো লাগে, আর তরমুজটাও খুব মজার। ওরা কিন্তু তাদের এই হটপটে মানে ভেজিটেবল, মিট, ফিশ, ফ্রুটস সব কিছুর কম্বিনেশনে এই হটপটটা তারা প্রস্তুত করে। এখন দিব তোফু, এটা হচ্ছে ফিশ তোফু, তারপর এটা হচ্ছে রেগুলার তোফু। তো এই দুটা তোফু দিয়ে দিলাম, আর সাথে এটা হচ্ছে গরুর ভুঁড়ি, এই ভুঁড়িও খাবো আজকে। 2015-র দিকে চায়নাতে ছিলাম, তো চায়নার স্ট্রিটে এই কাবাবগুলো খুব কমনলি পাওয়া যেত। এটা আমার কাছে এত ভালো লাগে, উপরে যে মশলাটা দেয়, মানে কাবাবটা তৈরি করার পরে এরপর কিছু মশলা ছিটায় দেয়, এই মশলার কারণে এটা খেতে আরো বেশি টেস্টি হয়। তা আমি প্রথমে ট্রাই করতেছি বিফ শিক। এই মশলাটা দিয়ে খেতে এত জোস হয়। এরপর এবার হচ্ছে মাটন শিক। এখন ট্রাই করবো চিকেন উইংস। দেখেন কি সুন্দর, এবং এটার সাথে তিল আছে, তারপর হচ্ছে যে শুকনো মরিচের গুঁড়া, তারপর জিরা, মানে ওদের একটা মানে একটা মিক্স একটা মশলা দিয়ে এই কাবাবের উপর ছিটায় দেয়। এত পারফেক্টলি কুক হয় আর এতটা মজার হয় এটা। এরপর এই সবজিটা একটু ট্রাই করবো, না স্যুপ লাগবে না, যেহেতু কাবাবগুলো অসাধারণ, অসাধারণ। আপনি এখানে আসলে এই শিক কাবাবগুলো পার পিস 120 টাকা, 100 টাকা করে সেল করে, ঠিক আছে। মানে আপনি এখানে আসলে হটপটের বাইরে আপনি কিন্তু ওদের মেনু থেকে ফুড অর্ডার করে খেতে পারবেন। এখানে আসলে বুফে অর্ডার করাটাই ভালো, যারা আপনি সব ধরনের চাইনিজ ফুড ট্রাই করতে পারবেন। স্যুপের মধ্যে অনেকগুলো খাবার দেওয়ার পরে আপনি এই চামচটা দিয়ে উঠাতে পারবেন। বিশেষ করে অনেকগুলো খাবার দিয়ে যে চপস্টিক দিয়ে নেওয়াটা অনেক সময় একটু টাফ হয়ে যায়, এই চামচ দিয়ে খুব সুন্দরভাবে খাবারগুলো উঠাতে পারবেন। ভুট্টাটা আমি অনেকক্ষণ ধরে গরম করছি।
ভিউয়ার্স, আমার সাথে আছে হচ্ছে অ্যালেন। তো সে হচ্ছে মেনলি এই রেস্টুরেন্টের ওনার। তো আপনারা যদি আমার চ্যানেলের ভিডিও দেখে রেস্টুরেন্টে আসেন এবং অ্যালেনের সাথে কন্ট্যাক্ট করেন, ও আপনাদেরকে টোটাল বিলের উপর একটা ডিসকাউন্ট প্রোভাইড করবে। Allen, you can say something.
If you any people come on my side for the see the willow, you come must give a discount, must.
Yes.
Because you show the video, see the video, then I come. So no problem. You can tell my work people, I must give a discount. Inshallah.
Okay, mainly আপনারা ভিডিও দেখার পর ও রেস্টুরেন্টে থাকুক বা না থাকুক, আমার ভিডিওর স্ক্রিনশট তার যে কোনো স্টাফকে দেখাইলেই ওরা ডিসকাউন্ট প্রোভাইড করবে। Thank you Allen.
Thank you.
Thank you Allen, thank you very much for your warm hospitality.
Welcome, welcome.
Yes, we enjoyed the Chinese food and I will recommend my friends to visit your restaurant. Foods are really delicious. Thank you.
Viewers, এখানে বুফে খেতে আসলে পার পারসন প্রাইস পড়বে 1800 টাকা করে। আমার আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা যারা নতুন ভিউয়ার্স আছেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল।